হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দিনটা ছিল নীল পুজোর দিন। সবাইকে জানাই শুভ নীল ষষ্ঠী। আর আমরা এখন যাচ্ছি জলেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। হ্যাঁ হ্যাঁ জানি অনেকটাই লেট হয়ে গেছে, আর তার কারণও আছে জানো তো। নীল পুজোর দিন তো আমরা জলেশ্বরে গেছিলাম, আর নীল পুজোর দিন ধরে আমাদের গ্রামে 4 দিন ধরে মেলা হয়। এবার সমস্ত কিছু কমপ্লিট করে মেলা টেলা পার করে আমি ভেবেছিলাম যে নীল পুজোর দিন থেকে পরপর আমি ভিডিওগুলো আপলোড করতে থাকবো, কিন্তু সেরকম কিছুই হলো না। মেলা যেদিন শেষ হয় সেই দিন রাত থেকে আমার ভীষণ পরিমাণে শরীর খারাপ, ভীষণ ঠান্ডা লেগেছে, আর গলা তো মারাত্মক রকমের ব্যথা। আর হবে নাই বা কেন বলো, সেই নীল পুজোর দিন সারা রাত জেগে মহাদেবের মাথায় জল ঢালা, তারপরে আমাদের যেখানে মেলা হলো সেই পরপর আইসক্রিম খাওয়া, এই গরমে ঠান্ডা জল খাওয়া, তারপরে গরমে দেখবে ঘাম বসে বসেও ঠান্ডা লেগে যায়, সব কিছু মিলিয়ে আমার এখন এমন অবস্থা কি বলবো। এখন তো তাও একটু ভালো, কয়েকদিন ধরে গলা দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছিল না, এখন একটু ভালো লাগছে বলে ভাবলাম যাক আস্তে আস্তে ভয়েসটা দিই, আর কতদিন এই ভিডিও এরকমভাবে রাখবো বলো তো। যাক ওইসব বাদ দাও, মেন টপিকে আসি। তোমরা কারা জলেশ্বর মন্দির চেনো বা আশেপাশে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যারা চেনো বা যারা জানো তারা তো ভালোভাবেই জানবে মন্দিরটার ব্যাপারে, কিন্তু আমি যতটুকু শুনেছি বা জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো মহাদেবের মন্দির, আর এটা পড়ে গাইঘাটার মধ্যে। আমি প্রপার বলতে পারবো না লোকেশানটা কি, কিন্তু আমি যতটুকু জানি এটা গাইঘাটার মধ্যেই পড়ে, কারণ আমি কখনো দিনের বেলায় যাইনি। আমি এটা নিয়ে 3 বছর যাচ্ছি, আর আমরা এই রাত্রের দিকেই মানে সন্ধ্যার দিকেই বেরিয়েছি, কারণ এখানে যে মেন পাথরটা আসে ওটা আসেই 12টার পরে, তো অনেক রাতে রাত জেগেই মহাদেবের মাথায় জল ঢালতে হয়। এবার আসি এই পাথরটার ব্যাপারে, পাথরটা কী, কিভাবে কি হয়। দেখো আমি আগেই বলেছি যে আমি কিন্তু ঠিকঠাক সঠিক জানি না যে ব্যাপারটা কী, কিন্তু আমি যতটুকু শুনেছি আমার মা ভালো বলতে পারতো এটা। তো চলো ছোট্ট একটা গল্প বলি। এই নীল পুজোর 15-16 দিন মতো আগে বা তার বেশিও হতে পারে, মন্দিরের সামনে যে পুকুরটা আছে ওই পুকুরের সামনে সবাই মিলে ঢাক বাজায়, উলুধ্বনি শঙ্খধ্বনি দেয়। ওই দিনও নাকি খুব ভিড় হয়। তো ওই ঢাক বাজাতে বাজাতে পাথরটা নাকি জলের উপরে একা একাই ভেসে ওঠে। ওই পাথরটাকেই মেন শিবলিঙ্গ রূপে পুজো করা হয়। এবার এই পাথরটাকে আশেপাশে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, মন্দিরে পুজো দেওয়া হয়। তারপরে ঠিক এই নীল পুজোর দিন 12টার পরে 1টা 2টোর দিকে এরকম ওই পাথরটাকে আবার নিয়ে আসা হয়। এবার আমরা যারা জলেশ্বরে যাই তারা ওই 12টার পরে এই শিবলিঙ্গের মাথায় জল ঢালি। পাথরটাকে নিয়ে এসে মন্দিরের সামনেই একটা ঘরে রাখা হয়, আর বেশিক্ষণ সময় দেয় না, 1 থেকে 1.5 ঘন্টা মতো টাইম দেয়। ওই টাইমের মধ্যেই সবাইকে মাথায় জল ঢালতে হবে। এবার যারা পারবে পারবে, যারা পারবে না পারবে না। তারপরে আবার পাথরটাকে মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হয়, ওখানে ভালোভাবে পুজো টুজো দেওয়া হয়। আবার ঠিক তার পরের দিনই আবার পাথরটাকে জলে দিয়ে দেওয়া হয়। এবার এইভাবেই প্রতি বছর ওই টাইমে তোলা হয়, ওই টাইমেই আবার জলে দিয়ে দেওয়া হয়, এরকমভাবেই চলে আসছে। এবার দেখো অন্য টাইমেও যাওয়া যায়, সারা বছরই মন্দিরটা খোলা থাকে, কিন্তু ওই নীল পুজোর দিনই এত ভিড় হয়, কারণ ওই নীল পুজোর দিন একটা দিনই তুমি ওই কিছু সময়ের জন্য ওই পাথর রূপে ওই শিবলিঙ্গকে তুমি পাবে, মাথায় জল ঢালতে পারবে। জানো তো অনেকে বলে ওখানকার মানুষরা বিশেষ করে যারা অন্য টাইমে পুকুরে নেমেছে স্নান করার জন্য হোক যাই হোক, সারা পুকুর জুড়ে মানে ঘুরেছে আর কি, সাঁতার কেটেছে, কিন্তু ওই পাথরটাকে কখনোই পায়নি। শুধুমাত্র ওই দিনেই কি পুজো টুজো করে যাই হোক ঢাক টাক বাজায়, উলু দেয়, শঙ্খ বাজায়, তারপরেই নাকি পাথরটা একা একাই ভেসে ওঠে। এটা কীরকম একটা না, মানে আমি ভগবানকে বিশ্বাস করি ঠিক আছে, কিন্তু এক একটা জিনিস না এরকম নিজে চোখে না দেখলে না ওই ব্যাপারটা ঠিক আসে না। আমাদের এখানেও যে চড়ক মেলাটা হয়, ওই চড়ক গাছটাও নাকি এভাবেই উঠে আসে। এই যে 2:30টার দিকে আমরা মহাদেবের মাথায় জল ঢাললাম, আর আমি মাসিরা মিলে আগেই মেলাটা ঘুরে নিয়েছি। আর তোমাদের যে দেখালাম না পুরো মেলাটা, অনেক বড় মেলা বসে, মানে মেলাটাই দেখতে গেলে তোমাকে শুধুমাত্র মেলা ঘোরার জন্যই যেতে হবে। ওই সারা দিন রাত জেগে উপোস থেকে তারপরে খালি পায়ে ওই মেলা ঘোরা যায় না ওইভাবে। আর মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো ওখানে গিয়ে, আগে থেকেই ভীষণ খাটাখাটনির জন্য শরীরটা এমনি দুর্বল ছিল, তারপর ওখানে গিয়ে গলা টলা বসে গেছিলো। তাই মা আর তখন আমাদের সাথে ঘোরেনি। মহাদেবের মাথায় জল ঢেলে তারপরে একটু টুকটাক যে কটা দোকান খোলা ছিল আমরা একটু টুকটাক ঘুরলাম আর কি। তারপরে এই যে ঘুগনিটা খাচ্ছি, বিশ্বাস করো এরকম বলতে নেই, কিন্তু মানে একদমই বাজে খেতে ছিল, আমি খেতেই পারিনি। আর আইসক্রিমটা দেখাতে গিয়ে দেখেছো তো চামচটা আবার পড়ে গেল, আরেকটা চামচ চেয়ে নিয়ে তবে খেতে হয়েছে। আর এই কাকুটার দোকানে আমি এই ভিডিও করেছিলাম, আর কাকুটা বলছে যে শুধু জিলাপি এগুলোর ভিডিও করলে হবে, আমাকেও দেখাও, দোকানদারেও দেখাও, তাই কাকুকেও একটু দেখিয়ে দিলাম। তখন ভোর হয়ে গেছিলো। আর মন্দিরটা কি সুন্দর দেখো, টোটো কাকুরা যেতে ভীষণ লেট করে ফেলেছিল, ওতেই আমরা বেশি টায়ার্ড হয়ে গেছিলাম সারা রাত জাগার থেকেও। আর তাকিয়ে থাকতে পারছি না। গুড নাইট, সাথে থেকেও মেলার ভ্লগগুলো আসছে। টাটা।